না, সেই অর্থে না, গত বছর যে পরিমাণ মাছ পাইছিলাম আমরা
খুলে পাশে খুলে দাও।
সেরকম না। দেখি খোলো খোলো খোলো, এপাশে থেকে খোলো, কাটো।
পাশে খুলে পাশে একসাথে খুলে দাও। কাটো কেটে দাও, কেটে দাও।
খোলা যাবে এটা। ওই গিট্টু যে দিছে নামো তো, আইসগুলো নামো তো। না তো কাজলি দেখা যাচ্ছে, বাহ কাজলি আসছে অনেক অনেক। ওইটা স্কেল নিও। কাপ্তাই লেকের কাজলি, এই যে দেখেন দারুণ কাজলি আসছে, সাইজ বেশ ভালো কাজলিগুলার। আর আসছে না, দেখো একটা একটা করে প্যাকেট নামাও, কি কি আসছে। কলম কলম, এই যে দেখেন কি সুন্দর কাজলি আসছে, বেশ ভালো ভালো সাইজের। সবগুলো যদি এরকম বড় হইতো তাহলে আরো ভালো হতো। হ্যাঁ, বোয়ালি কাজলি মানে বোয়ালি পাবদার সাইজের হয়ে যেত। এই যে খুব সুন্দর কাজলি আসছে, বড় সাইজের কাজলি, প্রিমিয়াম সাইজ না তবে বড় সাইজ। প্রিমিয়ামটা তো আসলে রেয়ার, এটা খুব কম পাওয়া যায়। কাজলি আরো আছে দেখি, বাহ অনেক কাজলি আসছে। আজকে আপনারা মন ভরে কাজলি নিতে পারবেন, কারণ কালকে কাজলি আসছিল একদমই কম, আর সেটা আমি দেখলাম যে একজনেই নিয়ে নিছিলেন মনে হয় না। কাজলি আসছিল একদম কম কালকে, আজকে আসছে ভরপুর কাজলি আসছে। আর আছে দেখো নিচে প্যাকেট আছে কিনা। দারুণ কাজলি, আপনারা হাফ কেজি করেও নিতে পারবেন কাজলি, কেউ যদি নিতে চান। ছোট মাছ তো অনেকে হয়তো বেশি পরিমাণে নিয়ে যে ফ্রিজিং করে খেতে চান না, টাটকা টাটকা খেয়ে ফেলতে চান, তারা কিন্তু হাফ কেজি করেও নিতে পারেন। খুব মজা কাজলি মাছটা খেতে, দেখতে যেমন সুন্দর খেতেও খুব মজা কাজলি। আর এরপরে দেখেন সে কালো ইচা, কালো ইচা চলে আসছে। বড় ট্রে দাও। কালকে যা আসছিল তার রীতিমতো হচ্ছে আমি দেখছি যে কারাকারি লেগে গেছে অর্ডার ইনবক্সে, যে কাকে দিবে কাকে দিবে না, এমন অবস্থা। কালো ইচা কালকে আসছিল মাত্র 2 কেজি।
আসছিল 2 কেজি।
এই যে আজকেও অল্পই আসছে, খুব বেশি আসে নাই। সাইজ কিন্তু ভালো আছে গতকালকে চাইতে, আজকের গুলো সাইজ একটু বড়, দারুণ। ওরা কালো ইচা বলে, আমাদের হাওর অঞ্চলে এগুলাকে কালো চিংড়ি বলে।
আরো
কিন্তু কালো চিংড়ি আরো একটা জাত আছে, সেটা একদম কালো হয়, আর এটার মধ্যে কালোর মধ্যে একটু ডোরা ডোরা দাগ আছে। ওইটা এক জাতের চিংড়ি, এটা আরেক জাতের। এগুলো কিন্তু পিওর ন্যাচারাল চিংড়ি, একদম টাটকা তাজা আছে চিংড়িগুলা। দেখেন কি সুন্দর চিংড়ি,
আপনি কি বলেন কালো?
এই যে অনেক সুন্দর চিংড়িগুলা নিতে পারবেন আপনারা, হাফ কেজি করেও নিতে পারবেন, যারা অল্প করে নিতে চান হাফ কেজি করেও নিতে পারবেন।
আচ্ছা, আমি কাল আধা কেজি অর্ডার করছিলাম, আমারটা কাটা হয়েছে, আধা কেজি স্টক মাইনাস দিয়ে।
এই যে খুব সুন্দর চিংড়িগুলা, একদম ঝরঝরে, দারুণ চিংড়ি। এগুলা মানে তেলের মধ্যে আপনার হলুদ দিতে হবে না, জাস্ট এগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন যে একদম টকটকে লাল রং হয়ে গেছে অটোমেটিক্যালি। এত সুন্দর কালার আসে রান্না করলে, শাকের মধ্যে দিলে একদম আলাদা একটা সৌন্দর্য আসে এবং দারুণ ফ্লেভার। এই চিংড়ির ফ্লেভারটা কিন্তু অনেক ভালো হয় এই জাতটা আর কি। মানে ছোট চিংড়ির মধ্যে কালো কালচে যেগুলা, সেগুলো হচ্ছে সবচেয়ে মজা খেতে। তার সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কি কি মাছ আমাদের বক্স থেকে বের হয়েছে। তেলাপিয়া আসছে, আসছে বোয়ালি পাবদা কিছু, আর আসছে হচ্ছে গুলশা। গুলশা কতটুকু আসছে দেখি আমরা, দেখি এটা নাও, অল্পই আসছে, 1 কেজি পরিমাণ, তবে সাইজ ভালো, বেশ ভালো। ন্যাচারাল গুলশা যারা খোঁজেন লেকের গুলশা ট্রাই করে দেখতে পারেন। নদীর গুলশা যারা খেয়েছেন হয়তো অনেক খেয়েছেন, কিন্তু লেকের গুলশার মজাটা হচ্ছে লেকের গুলশার পুরুত্ব বেশি। আমি যতবারই দেখেছি, গত 2 বছর ধরে দেখছি যে কাপ্তাই লেকের গুলশাটার মানে এই যে দেখেন মিটের পরিমাণ, ফিশ মিটের পরিমাণটা অনেক বেশি, বেশ মোটা মোটা হয়, যার কারণে খেতে বেশি ভালো লাগে। লেকের গুলশা আজকে কমই আসছে, মাঝে মাঝে প্রিমিয়াম সাইজও আসে, হয়তো আমরা ফেব্রুয়ারির দিকে প্রিমিয়াম সাইজটা পাবো একদম বড়টা। তার সাথে দেখেন আসছে বোয়ালি পাবদা,
লালটা দাও, লাল জিনিসটা দাও।
এখানেই ঢালি, অনেক তো বোয়ালি পাবদা আসছে। তবে বোয়ালি পাবদার আমাদের কালকের লাইভের পর অনেক প্রি বুকিং ছিল, যে কারণে বোয়ালি পাবদা হচ্ছে আমরা যত আসছে আমরা 3 কেজি দিতে পারবো আজকে, শুধুমাত্র লাইভে দেখে আপনার 3 কেজি। এটা এখন না দিলেও তো চলতো,
ওটা সরাই দাও, পাল্লা সরাও, পাল্লা সরাও।
পালা যখন লাগবে আমি আনাবো। ঢালি এখানে মাছ রাখার জায়গা নেই। দেখছেন কি দারুণ দারুণ বোয়ালি পাবদা আসছে, হলো তো দারুণ বোয়ালি পাবদা। আপনারা হচ্ছে যারা বোয়ালি পাবদা খেতে চান, বোয়ালি পাবদার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন, তারা কিন্তু আপনারা নিতে পারেন। 3 কেজি নিতে পারবেন, লাইভ থেকে অর্ডার করতে পারবেন 3 কেজি। তার কারণ হচ্ছে আমাদের প্রি বুকিং আছে। টোটাল কয় কেজি আসছে আমরা দেখব, তারপরে আমরা 3 কেজি পরিমাণ দিতে পারবো। কি সাইজ, এত বেশি তেল থাকে, একদম তেল তেলা, খেতে খুবই মজা এই বোয়ালি পাবদা। তার সাথে আছে, গতকালকে মিশালি আসছিল, আজকে মিশালি আসা নেই,
পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ কম পাওয়া যাচ্ছে না। তার সাথে আছে তেলাপিয়া, অল্প কিছু তেলাপিয়া আসছে। খোলো খোলো, ওইটা ওই ইয়াটার মধ্যে নাও, ওই বাঁশের ঝুড়িটা নাও, দাও খুলে খুলে এখানে দাও, হ্যাঁ দাও এখানে। একদম অল্প হচ্ছে তেলাপিয়া আসছে, অল্প করে।
আমার খুব পছন্দের।
সবার খুব পছন্দের কাপ্তাই লেকের এই বড় তেলাপিয়া। দেখেন কাপ্তাই লেকের বড় তেলাপিয়া, এই তেলাপিয়াগুলা কিন্তু আপনার ন্যাচারালি বেড়ে ওঠে, একদম প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা তেলাপিয়া, যে কারণে স্বাদ অনেক ভালো, পুষ্টিগুণ ভালো এবং স্বাস্থ্যকর অবশ্যই, যেহেতু ন্যাচারাল সোর্সের মাছ। ন্যাচারাল তেলাপিয়া সারা দেশে কিন্তু পাওয়া যায় না, কাপ্তাই লেকে কিছু কিছু পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় উপকূলীয় এলাকাতে, সুন্দরবন সাইডে অল্প অল্প পাওয়া যায় এগুলা, কিন্তু ওগুলা আবার সাইজ খুব একটা বড় হয় না। এই যে তেলাপিয়া আছে, এগুলার সাইজও বেশ ভালো, 500-600 গ্রাম হবে দেখা যাচ্ছে। মাঝে মাঝে না 1-1.5 কেজি 2 কেজি সাইজের তেলাপিয়াও পাওয়া যায়। দেখি এটা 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 হ্যাঁ এটা নামাও নামাও, ওই যে চিংড়ি পড়ে যাবে। ওকে ঠিক আছে, যারা আপনারা নিতে চান তেলাপিয়া নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। বোয়ালি পাবদা 3 কেজি পরিমাণ আমরা হচ্ছে বিক্রি করতে পারবো, আর বাকি যা আছে এগুলো আমাদের প্রি বুকিংয়ে যাবে। আর কচে মানে কালো চিংড়ি, যেটা কালো চিংড়িটাও নিতে পারবেন। আমরা যেটা বিক্রি করি নদীর কচে চিংড়ি, তার চাইতে কিন্তু এটা বড় আছে। আজকে ভালো সাইজ আসছে, প্রতিদিন তো আর একই রকম আসে না, ন্যাচারাল সোর্সের মাছ এক এক দিন এক এক রকম আসে। গতকালকে চাইতে আজকেরটা সাইজ একটু বড়, নিতে পারেন এই চিংড়িটা, দারুণ চিংড়ি। আপনারা চাইলে হাফ কেজি করেও নিতে পারবেন। আচ্ছা ইয়াটা দাও। আর কাজুলি, অল্প আইটেমের মাছ আসছে, সবই অল্প অল্প করে। কাজলি কেউ চাইলে হাফ কেজি করেও নিতে পারবেন। আমি দামগুলো জানাচ্ছি, আমাকে দামের ইয়াটা দিবেন, তালিকাটা দেন। আর গুলশা আছে শুধু 1 কেজি।
শুনতে কোনটা?
বোয়ালি পাবদা, এই যে একদম বোয়ালি পাবদা, এই বোয়ালি পাবদা বড় বড় বোয়ালি পাবদাগুলো আপনারা নিতে পারবেন। 7 থেকে 9 পিসে কেজি হবে, এটা 1600 টাকা কেজি। কাজলি 1400 টাকা কেজি। কাজলি নিতে পারবেন, হাফ কেজি করেও নিতে পারবেন কাজলি। তারপর হচ্ছে এই যে কালো ইচা, মানে এই চিংড়িটা কালো চিংড়ি, এটা আপনারা নিতে পারবেন, এটা 1200 টাকা করে কেজি। তারপর এই যে তেলাপিয়া, তেলাপিয়া নিতে পারবেন 620 টাকা কেজিতে। আর তার সাথে এই যে গুলশা যেটা আছে, গুলশা যদি কেউ নিতে চান, বড় সাইজের গুলশা এবং খুব মোটা মোটা গুলশা, একদমই ন্যাচারাল সোর্সের কাপ্তাই লেকের মাছ, এটা 1 কেজি মাত্র আসছে, এটা 1300 টাকা পড়বে কেজি। আপনারা যদি নিতে চান তাহলে আপনার অর্ডারটা দ্রুত প্লেস করে দিতে হবে, কারণ হচ্ছে গতকালকে আমি দেখেছি পরে অনেকে মন খারাপ করছেন যে উনি আমি পাই না, আমি পাই নাই। বিষয়টা হচ্ছে আমরা যখন লাইভটা চলতে থাকে তখনই না ইনবক্সে অর্ডার পড়তে থাকে, তো যারা আগে আগে অর্ডার করবেন তাদের পাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ মাছের পরিমাণ কম। দেখেন এক একটা লাইভ হাজার হাজার মানুষ দেখছে, কিন্তু সেই তুলনায় মাছ আমাদের কাছে কম। মাত্র ওই যে কাজলি কতটুকু আসছে, একটু ওজনটা দাও তো, ওইটা স্কেল নিয়ে আসো।
তো চিংড়ির দাম কত জানতে চাচ্ছি।
চিংড়ি 1200 টাকা কেজি, কালো চিংড়ি যেটা সেটা 1200 টাকা কেজি। সাইজ ভালো, খেতে খুব মজা, ন্যাচারাল একটা মাছ বছরে এক দুবার খেয়ে দেখার জন্য নেয়া। এগুলো তো আর নিয়মিত পাওয়া যায় না, নিয়মিত খাওয়াও হয় না। এই মাছটা দারুণ সুগন্ধ ছড়ায়, যখন তেলে ভাজবেন দেখবেন একদম হলুদ মরিচ কিছু দিতে হবে না, তেলে ছাড়ার সাথে সাথেই লাল হয়ে যাবে, একদম টকটকা লাল হয়ে যায় সুগন্ধে। এখানে রাখো, এখানে রাখো, এটা সরায় দাও, হ্যাঁ এটা সরায় দাও। একটা একটা করে ওজনটা আমরা লিখে নেই কোনটা কতটুকু আসছে। দাও।
মাইনাস করা হয়েছে?
না মাইনাস করা হয় না, মাইনাস করতেছি।
লাস্ট দুইটা মাইনাস করে নাও। মাইনাস করা ছিল। ওকে
কোনটা? হ্যাঁ আবার এটা বসো, একই ঝুড়ি, একই ঝুড়ি, একই ওজনের ঝুড়ি।
ওকে, চেঞ্জ করো।
এটা আসছে 3 কেজি 480। ইস্তিয়াক একটু লিখেন, কালো চিংড়ি 3 কেজি 480। নামাই নাও, এটা নামাম, কাজলিটা উঠাবো। কালো চিংড়ি 3 কেজি 480 ওজন। কাজলি আসছে 5 কেজি 840,
রানাকে বলেন ইউটিউবের কমেন্টস রিপ্লাই করে দিতে।
5 কেজি 840 কাজলি লিখছেন? আচ্ছা
গুলশাটা নেই আবার।
গুলশা কতটুকু আসছে আমরা দেখি। দেখেন
1 কেজি কত পিস হয়েছে?
1 কেজি, কত পিসে 1 কেজি হয়েছে সেটা একটু দেখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 পিস, 19 পিসে 1 কেজি হয়েছে, একদম বরাবর 1 কেজি আসছে। দাও, নিয়ে আসো বোয়ালি পাবদা নিয়ে আসো, উঠাই দাও, এখানে উঠাও উঠাও। বেশ বড় সাইজের পাবদা, বোয়ালি পাবদা। তুমি জুয়েল সহ ধরো তো, পাবদাগুলো উঠাই দাও সব।
আচ্ছা, একজন ইউটিউবে বারবার কমেন্টস করছে কিভাবে নিতে পারে জানতে চাচ্ছে। তোমার
আর ইউটিউব থেকে যারা লাইভটা দেখছেন আপনাদেরকে আমরা হচ্ছে রিপ্লাইয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো দেখবেন রিপ্লাইয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কমেন্ট সেকশানেও হচ্ছে একদম শুরুতেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকে, সেখানে ঢুকে আপনারা হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারবেন। পিওর দেশি লেকের মাছ, একদমই ন্যাচারাল মাছ। কাপ্তাই লেকের মাছ মানেই কিন্তু একটা পাহাড়ি স্বাদ, অন্যরকম একটা টেস্ট। এবং এই শীতকালে আপনারা লেকে ঘুরতে যেতে পারেন, দারুণ লাগবে কিন্তু। বর্ষার লেক একরকম সুন্দর, তখন থই থই পানি থাকে, লেকের কাছাকাছি কিছু ঝর্ণা আছে, ঝর্ণার পানি পড়াটা দেখা যায়। শীতে কিন্তু আবার ঝর্ণা থাকে না, সেই সময়টায় পানিটা একটু কম থাকে, কিন্তু মাছ ধরার অনেক দৃশ্য দেখতে পাবেন। এটা একটা আলাদা সুন্দর। 9 কেজি 900,
9 কেজি 900, অনেকদিন পর।
9 কেজি 900। তো যা আপনারা বোয়ালি পাবদা নিতে চান, কয় পিসে ওজন হয় সেটা একটু দেখাবো এখন।
ডিরেক্ট
গতকালকেও দেখিয়েছিলাম। একটু জিরো করে নেই আমি। হ্যাঁ, 2 3 4 5 6 6 7 8, যে দেখেন 8 পিসে হয়েছে, তবে 8টা মাঝে মাঝে 9টাতেও হয়। 8 পিসে 1 কেজি প্লাস আছে, 1 কেজি 20 গ্রাম আছে 8 পিসে। তবে আপনার 7 থেকে 9 পিসে হচ্ছে কেজি হয় আর কি। এখন যে সাইজগুলা আসলো, গতকালকেও আমি দেখেছিলাম যে কিছু 8 পিসে হয়েছিল, কিছু 9 পিসে হয়েছিল। সেজন্য আজকে আপনাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি 7 থেকে 9 পিসে কেজি হবে। আপনারা বোয়ালি পাবদাটা নিতে পারেন যারা ন্যাচারাল পাবদা খোঁজেন, বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়াতে চান বা নিজেরা একটু টেস্ট করতে চান। দেখেন বোয়ালি পাবদা সারা দেশে পাওয়া যায় না, এইটা খুবই টেস্টি একটা পাবদা, একদম পুরা তেল তেলে খেতে খুবই সুস্বাদু এই পাবদাটা। যারা আপনারা আগের বছর নিয়েছেন আপনারা জানেন বোয়ালি পাবদা সারা বছর পাওয়াও যায় না, বছরের নির্দিষ্ট কিছু সময় শুধু কাপ্তাই লেকে যখন পানিটা শীতে কমে আসে তখন কিছু কিছু বোয়ালি পাবদা ধরা পড়ে। তো 1 কেজি 1600 টাকা দাম, এটা 1 কেজি করে বিক্রি করবো।
কতটুকু নিতে পারবে আর কেজি কত করে?
এটা আমরা সরি হাফ কেজি করে দিতে পারবো না, তবে আজকে 3 কেজি পরিমাণ আপনারা নিতে পারবেন।
আর কতটুকু নিতে পারবে আজকে?
এখানে এই যে দেখলেন তো 9 কেজি আসছে, তার মধ্যে 6 কেজি আমাদের হচ্ছে প্রি বুকিং আছে, আর 3 কেজি হচ্ছে আমরা আজকে বিক্রি করতে পারবো। আর এগুলো নিতে পারেন কালো চিংড়ি, এই কালো চিংড়ি আপনারা হাফ কেজি করে নিতে পারবেন। চিংড়িতে 1 কেজির কথা আমরা ফিক্সড করে দিব না, কারণ চিংড়ি যেটুকুই আসছে হাফ কেজি করে চিংড়ি নিতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। 1200 টাকা কেজি, 1 কেজিও নিতে পারবেন, কারণ মনে রাখবেন এই চিংড়ি সারা বছর পাওয়া যায় না। আর এইটা কিন্তু এই যে আজকে দুদিন আসলো, দেখা যায় সপ্তাহখানিক আসে, সপ্তাহ 10 দিন 15 দিন পাওয়া যায়, এরপর শুধু ধোকা দেয়, এরপর আর পাই না। আমরা অর্ডার নেই আর দিতে পারি না, অর্ডার নেই আর দিতে পারি না, প্রতি বছর এমন হয়, সপ্তাহখানেক শুধু এই চিংড়িটা পাওয়া যায়। আর গুলশা আছে, গুলশা তো 1 কেজি আছে, সেটা দেখালাম, গুলশা এবং কাজলি। আর হচ্ছে ও তেলাপিয়া কটুক আসছে, তেলাপিয়া কতটুকু আসছে?
ওই লাল ঝুড়িটা
ঝুড়ি ওই সিলের ভিতরে।
হুম হুম না, উঠো উঠো।
আন্টি, একটা সাইজ কেমন?
একটার ওজন দেখেন এই যে 640 গ্রাম, দুই পিসে 1 কেজি প্লাস হবে, দুই পিসে 1200-1300 গ্রাম হয়ে যাবে। আর এইটা তো একদম অনেক বড়, দেখছেন? সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও ফার্স্ট। ইয়া তা ইস্তিয়াক বলেন তেলাপিয়া লিখেন, তেলাপিয়া আসছে হচ্ছে 9 কেজি, 9 কেজি তেলাপিয়া। তেলাপিয়া আমাদের প্রি বুকিং কতটুকু আমরা বিক্রি করতে, আচ্ছা 4 কেজি আমরা বিক্রি করতে পারবো। 9 কেজি আসছে আমাদের, 5 কেজি, 5 কেজি আমাদের প্রি বুকিং আছে, আর 4 কেজি হচ্ছে আমরা আজকে দিতে পারবো। তো যারা আপনারা নিতে চান, আমি সবগুলো দাম ইতিমধ্যেই জানিয়েছি, যারা নিতে চান দ্রুত ইনবক্স অর্ডারটা প্লেস করে দেন। ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিতে আজকেই ডেলিভারি পেয়ে যাবেন।